ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা একটি আজকে সফল মানবিক কাজের উদ্বোধন করতে যাচ্ছি। এ যুগের আসমানি মানিক মিয়ার ঘরের কাজ ইতিমধ্যে আমরা সম্পন্ন করে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই ঘরের কাজ হস্তান্তর করব।
বাইরে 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 বাইরে।
আমরা গত পর্বে বলেছিলাম যে পল্লী কবি যদি বেঁচে থাকতেন উনি হয়তো লজ্জা পেতেন। আজকে আমরা বলতে পারি যে এই আসমানিকে দেখে পল্লী কবিকে আর লজ্জা পেতে হবে না। আমরা সকল মানবিক মানুষের সহায়তায় আমরা ইতিমধ্যে এই এ যুগের আসমানি মানিক মিয়ার ঘরের কাজটি পরিপূর্ণরূপে একদম সুন্দরভাবে সুচারুরূপে আমরা সম্পন্ন করেছি। ইতিমধ্যে আপনারা আমাদের সকল মানবিক প্রিয় বন্ধুদের আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই যে আসমানির সন্তান চারজন, একজন মেয়েটা যেহেতু বড়, যার জন্য আমরা আপনাদের সামনে ক্যামেরার সামনে আনি নাই। আমরা এই ভিডিওটি আপলোড দেওয়ার পর, ফেসবুকে পোস্ট দেওয়ার পর এই মানিক মিয়াকে আমার এক ইয়ে অত্র অঞ্চলের কৃতি সন্তান আফতাবউদ্দিন কাঞ্চন ভাই একটি অটো রিক্সার ব্যবস্থা করে দিয়েছেন, যেহেতু উনি শ্বাসকষ্টের রোগী। আমাদের এই ভিডিওটি দেখে উনি একটি অটো রিক্সা, যেটা ব্যাটারি চালিত রিক্সার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা আমাদের সকলের সহযোগিতায় ওনাকে একদম আস্তে সুন্দর একটি ঘর, আপনারা যদি একটু দেখেন, এটাকে এটাকে এই যে সেমি পাকা, আটটা পাকা বলে আর কি, একদম নতুন টিন দিয়ে ঘরটা একটু যদি আমরা দেখাই, পুরো ঘরটা ওই সাইড থেকেও দেখাও।
ধুর মে টিপ দিয়ে দিছে লাই। টিপ দে না, টিপ দে না, আবার
আমরা পুরো ঘরটি যদি আমরা দেখাই, এদিক থেকে একটু ভিতরের অংশটুকু যদি আমরা দেখাই,
তুমি হে নে ফিনিশ আমার সব ফিনিশ দিছি না আমি।
আসো আমরা একটু পুরো ঘরটি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে।
ফুল দাও, ফুল দাও।
আপনি ফিতা কাটার মাধ্যমে আপনি করেন, কোনো অসুবিধা নাই।
জলা ফিতা কাটে বলে ফুল দি।
এই কেঞ্চি কাটে।
এই আসেন,
এই কেসিটা দাও,
মানিক ভাই যাই।
আমরা একটু আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে মানিক ভাইকে
দে দে কেসিটা দে, কেসিটা কই?
আসেন। এই এই
মানিক, মানিক ভাই যাও,
স্টপ করেন, হ্যাঁ ভিডিও
একটু ভিতরে যাও।
তুমি যাও।
স্টপ করেন।
এই একটা হাততালি হবে সবার জন্য, মানিক ভাইয়ের জন্য একটা হাততালি করেন। এই যে আমরা মানিক ভাইকে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ যেন রহমত বরকত করেন।
এই ফিতাটা দাঁড়াও, ফিতাটা দাঁড়াও।
আলহামদুলিল্লাহ, একটা তালি হবে। এই আমরা ঘরে মানিক ভাইকে পৌঁছে দিলাম। আমাদের বাজার মসজিদের ইমাম সাহেব, শ্রদ্ধেয় ইমাম সাহেব আমাদের সাথে আছেন। আমরা একটু ঘরের কাঠগুলো যদি একটু দেখাই,
লাইটিং মারাম, লাইটিং।
এদিকে না, লাইটটা দাও।
ঘরের কাঠগুলো আমরা অনেক অনেক মজবুত এবং শক্ত করে আস্তে সুন্দর একটি ঘর করে দিলাম। আপনারা যারা আমাদেরকে, আমরা একটু এখন বাইরে যাই, হুজুর একটু দোয়া করবেন।
কিছু দিতে পারি নাই, তবে আমার পক্ষ থেকে আমি কিছু চেয়ারম্যান সাহেবকে এই যে হোক বা পরবর্তী নেক্সটের যে এটা প্রকল্পটা, এটা যে আমি তারে আর্থিক কিছু দিলাম।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, একটা হাততালি হবে।
আমি উৎসাহ দেওয়ার জন্য চেয়ারম্যানকে ধন্যবাদ।
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাইয়ের একটু অনুভূতি আমরা শুনি আধা মিনিট। মানিক ভাই একটু আসেন, আপনি আধা মিনিটে বললেন যে আপনার অনুভূতিটা কি, ঘর পেয়ে আপনার অনুভূতি কি?
তোমার কেমন লাগছে?
গল্পে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনারা সহযোগিতায়, হ্যাঁ, আমি এতটুকু আপনারা পারছেন যে আমি আল্লাহ আপনার।
মেম্বার সাহেব সহ আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় সফল করতে পারছি। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখে।
তাতে আমরা আসলে অনেক আনন্দিত। আর দীর্ঘস্থায়ীভাবে যেন আরও এই ধরনের কাজে সহযোগিতা করে আমাদের যত যত নেতা আছে, আমাদের যত গার্জিয়ান আছে, সবারই এই ধরনের মন মানসিকতা যেন হয়, অন্যের গরিবের পাশে যে অসহায় মানুষ তাদের পাশে থাকতে পারে, এই দোয়া করি, এই কামনা করি আমি বক্তব্য শেষ করলাম।
অনেক ক্যামেরার সামনে এটা করো।
আসসালামু আলাইকুম।
যে আমাদের আট নম্বরের সম্মানিত সদস্য আধা মিনিট, আধা মিনিট না সময় কিন্তু আমরা আসলে
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অসহায় ব্যক্তি মানিক মিয়া অনেক কষ্টে জীবনযাপন করছেন, তার কোনো মানে ঘর ছিল না, টাকার।
আধা আধা মিনিট না, আরো কম সময়ের মধ্যে শেষ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মানবতা ফেরিওয়ালা ছয় নং দেউন্দি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এম এ হানিফ ভাইয়ের সাথে আগেও ছিলাম, এখনও আছি। তার মানবতা প্রতিটি কাজে ইনশাআল্লাহ যদি জীবনে বাঁচায় রাখে প্রত্যেকটি সময় সবসময় তার পাশে।
শ্রদ্ধেয় আমাদের এই যে বাজার জামে মসজিদের ইমাম সাহেব আছেন, উনি এই দোয়ার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্ত করবেন। আমরা সকলে হুজুরের দোয়াতে শরিক হই। আর আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকেই পারেন আমাদেরকে একটু উৎসাহিত করেন, আমাদেরকে বিভিন্নভাবে আপনারা একটু সহযোগিতা করেন, আমরা মানবিক কাজে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিন। মহতারাম হাজিরিন, যারা আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। একটা মহৎ কাজ আমরা উদ্বোধন করার জন্য আল্লাহ তাআলা আনছেন। আর এটা ছয় নং দেউন্দি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমাদের দুজন সদস্য এখানে উপস্থিত আছেন, আমাদের দানশীল অনেকেই উপস্থিত আছেন, এরপরে অনেকে অনুপস্থিত আছেন। এরা যে এর একটা মহৎ কাজ করে দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই সুবাদে আল্লাহ তাআলা যেন দানশীল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাতে এরকম মাকাম বানায় দেন। আমাদের চেয়ারম্যান মহোদয় সহ যারা নাকি আমাদের এই দান খয়রাত করেছেন বা এটা উৎসাহ করেছেন, বুদ্ধিমালা দিয়েছেন, আরও সামনে কাজের অগ্রগতি নিয়েছেন, এটি যেন আল্লাহ তাআলা কবুল করে আর কাজটা যেন আমরা সহিনাতে করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করে। সবাই বলুন আমিন। পরিশেষে যেনাকে এই ঘরটা দেওয়া হচ্ছে উনি যেন নামাজ পড়ে নামাজ পড়ে তাদের জন্য দোয়া করে, যারা নাকি এই দানশীল করছে, ঘরটা বেঁধে দিছে, এই একটা মহৎ কাজ করছে, এর জন্য দোয়া। নিজের তো নামাজ পড়বেন এই ওনাদের জন্য নামাজ পড়ে পড়ে এদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে প্রত্যেকে নেক হায়াত দান করে। সবাই মানে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার একটা মহৎ কাজ আমরা হাতে নিয়ে আল্লাহ সম্পন্ন করেছি। আমাদের চেয়ারম্যান মহোদয় সহ সদস্যবৃন্দ যারা আছেন, দানশীল ব্যক্তি যারা আছেন, আল্লাহ প্রত্যেকে তুমি মাফ করে দাও এবং এই হার অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও, যেন পিছনে যেন এই এরকম আরও সামনে যেন এরকম কাজ করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও। আল্লাহ মনে উৎসাহ উৎসাহ আল্লাহ দীর্ঘ হায়াত তাদেরকে দান করে দাও আল্লাহ, তাদেরকে দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ, নেক হায়াত দান করে দাও। ইয়া আল্লাহ, এরকম মহৎ কাজ আরো বেশি বেশি করার তৌফিক আমাদেরকে দান করে দাও। আমরাও যেন যারা দিতে পারছি না তারাও যেন দিতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যেনাকে দান করা হয়েছে আল্লাহ ওনাকে হদায়ত দান করে দাও। ইলার পরিবারস্থ যারা আছে প্রত্যেকে তুমি নেক হায়াত দান করে দাও এবং সুস্থতার সহিত জীবনযাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমাদের চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ নেক হায়াত দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।